ব্যাংক লোনের গাড়ি কেনার সুবর্ণ সুযোগ। যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন, ইনশাল্লাহ এখনো যারা গাড়ি কিনতে পারেন নাই বা পাচ্ছেন না, সেই ভাইদের আমি বলছি চলে আসুন ডাইরেক্ট ঢাকা কাকরাইল 4 স্টার কার হাউসে। এখানে ব্যাংক লোনের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, সম্পূর্ণ রেডি গাড়ি। গাড়ি ডেলিভারি নিতে আপনার সময় লাগবে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টার ভিতরে গাড়ি নিয়ে আপনার বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। দেরি করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন না টেনে, ইনশাল্লাহ এখান থেকে আপনার গাড়ি হয়ে যাবে। আজকে দামেও থাকবে অনেক অনেক কম। 12 মডেলের Premio পাল কালার ভিতরে বিস্কিট কালার গাড়ি থাকবে মাত্র 21,90,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। এই মুহূর্তে যারা লোনের গাড়ি খুঁজতেছেন, ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য করলাম এই ভিডিওটা। খুবই সুন্দর গাড়ি। আর আজকের ভিডিওতে থাকবে অনেক অনেক ডিসকাউন্ট, অনেক কম দামে গাড়ি পাবেন, লোনের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি। আর আজকে আমরা চলে আসছি এই মুহূর্তে 4 স্টার কার হাউসে। আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে 4 স্টার কার হাউসের ম্যানেজার আরাফাত ভাইয়া। কেমন আছেন আরাফাত?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরাফাত, ঠিকানা বলো।
ঠিকানাটা হচ্ছে 86/1 কাকরাইল, একদম মোড়ের রাজমণি শাখা হোটেলের একদম সাথে লাগানো 4 Star car house.
4 star car house. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন 4 স্টার কার হাউসে।
যোগাযোগ।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
প্রথমে স্কোয়ার দিয়ে শুরু করি।
স্কোয়ার। এটা কি ব্যাংক লোনের গাড়ি? এটা কি ব্যাংক লোন না ক্যাশ টাকা আরাফাত?
এটা ব্যাংক লোনের।
ব্যাংক লোনের। এটা ব্যাংক লোনের গাড়ি, সম্পূর্ণ লোন সিস্টেমের একটা গাড়ি। আর এটা দেখতে পারেন, এই স্কোয়ার যারা নেবেন লোনের মাধ্যমে এই গাড়ি দেখতে পারেন, সম্পূর্ণ রেডি একটা গাড়ি, খুবই ভালো অবস্থা আছে। কালারটা অনেক সুন্দর, গাড়িটাও ফুললি ফ্রেশ এবং এটা পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, স্টার্টিং কন্ট্রোল। আরাফাত, কিস্তি কত করে এটা?
এটা কিস্তি হচ্ছে 47,100।
47,100।
47,100।
কিস্তি দেওয়া কয়টা?
কিস্তি গেছে হচ্ছে আটটা।
চারটা, আটটা, 52টা কিস্তি বাকি আছে।
আটটা। আটটা। 52টা কিস্তি বাকি আছে।
হ্যাঁ, আর ডাউন পেমেন্ট কত টাকা?
ডাউন পেমেন্ট এটা আমরা চাচ্ছি হচ্ছে 16,50,000।
16,50,000। ডাউন পেমেন্ট 16,50,000 টাকা আস্কিং প্রাইস। একটা স্কোয়ার পেয়ে যাবেন এখান থেকে ইনশাল্লাহ। আমাদের তারপর থাকবে Premio, লোনের Premio. Premio এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 22।
17, রেজিস্ট্রেশন 22, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন একটা Premio. এই গাড়িটা দেখতে পারেন, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, এখনো গাড়িতে নতুনের গন্ধ কয়।
এটা ব্যাংক লোনের।
এটাও ব্যাংক লোন, এটাও চাইলে আপনার লোনের মাধ্যমে নিতে পারবেন। আর গাড়ি ডেলিভারি দিতে 1 ঘন্টা সময়।
1 ঘন্টার সময়। এটার কিস্তি গেছে হচ্ছে 26টা, বাকি আছে 34টা।
34টা। কিস্তি কত করে?
35,165।
35,165 টাকা করে মাসিক কিস্তি, 35 টাকা কিস্তি বাকি আছে ইনশাল্লাহ। যারা নেবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসুন। 4 স্টার কার হাউস, 86/1, কাকরাইল, ঢাকা। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট আছে 25,20,000
25,20,000 আস্কিং প্রাইস।
Asking price.
তারপর আসলে কথা বলার অপশন আছে, সম্মানই থাকবে।
কথা বলার অপশন আছে।